বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বললো আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপরে নাকস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবীতে গেছে বিষ্ণুবি যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোর তোরা মানে কি বিষ্ণবী ডাক দিলেন দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণনবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে আপনার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছেন বিষ্ণবী যাই বললে আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচো তো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সাইদানা আলী উঠতে বাধ্য হলেন বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবান পড়েন বিষ্ণুনবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলাইয়া দেওয়া কি করা মিলাইয়া দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আরো লাগাইয়া দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে নিবা পানি ডালতে অনেকে তেল দানি কি ডালে তো আগুন আরো জ্বলে ওঠে বিশ্বনাই বললেন না খবরদার ইসলাফু জাতিল বাইন মিলাই দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলাই দেন ভাইয়ে ভাই কোপাকুপি মিলাই দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগায়া মিলাইয়া দেন জান্নাতে আপনার ঘরটারে বড় করে দিবে কে বিশ্বনবীর কাজ ছিল মিলাইয়া দেয়া বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাজ আউস খাজরাজের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলের ওসিয়ত করা যায় নসিহত করা যায় বাবা রে আমার এক পাইছে তুই ওকে পাবি ওই ভোলা আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশ মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বছরের মারামারি থামাই দিলেন কি নবী ছিল মিলায় দিতেন আসলে হাওয়াই কুমুর বাইয়ে বাইয়ে মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এই জন্য মায়েরা বোনেরা বিশ্ব বলেছেন তাক ফুরনাল আশিরা মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না সুক্রি করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে তুমি আমার জীবনে কিচ্ছু দাও নাই এরকম আছে না নাই